অনেক পানি না,
আবার মারে গোসল করবা?
পুরা রাস্তার সামনে মার হয়ে গেছে, সাগর বানাইছে সাগর। দেখে গাছের কি অবস্থা, গাছের ফুলের কালারটা কেমন অন্যরকম হয়ে গেছে, গাছের কালারটা কেমন অন্যরকম হয়ে গেছে ফুলের।
মা আবার মজা মুড়ি এখান থেকে উপরে কি পানি পড়তাছে।
না ছাদের পানি। পুঁইশাক গাছটি দেখ কি সুন্দর দেখা যাচ্ছে, পুঁইশাক গাছটি না শীত পড়ছে না, এজন্য ইয়ে গেছে একে তছনছ বারান্দার।
হ্যাঁ
আ নিচে তো পুরা নদী, পানি আর পানি, এদিক দিয়ে যাওয়া আজকে বন্ধ, আজকে ঘরের থেকে বাইর হওয়া বন্ধ।
হ্যাঁ
আল্লাহ মারক্কোর দোকানে দেখ কি অবস্থা,
হ্যাঁ।
বন্যা হয়েছে, অবস্থা ভালো না, পানি আর পানি। ওই দোকানে পুরা ভরে গেছে গা পানি, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, এত পানি হয়েছে গেটের সামনে, পুরা নিচে, তারপর পাস হইতেছে পানি অনেক। তারপর দেখি গাছের কি অবস্থা, পুঁইশাক গাছটি সুন্দর দেখা যাইতেছে। বারান্দার অবস্থা খুবই ভয়ঙ্কর, তছনছ হয়ে গেছে সবকিছু। সামারের প্রথম বৃষ্টি, এখন থেকে গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, ঠান্ডাটা পড়লেই গাছটা নষ্ট হয়ে যাবে। অবস্থা অনেক বৃষ্টি হয়েছে, অনেক।